B P ও ব্লাড সুগার কন্ট্রোলে দশটি খাবার। রসুন। রসুনে এমন কিছু ইউনিক উপাদান থাকে যা উচ্চ রক্তচাপ ও ডায়াবেটিস রোগীদের জন্য খুবই উপকারী। কিন্তু সমস্যা হলো রসুন প্রথম পদ্ধতিতে খেলে ব্লাড প্রেশার কমবে না, দ্বিতীয় পদ্ধতিতে খেলে ব্লাড সুগার ও কোলেস্টেরল কমবে না, কিন্তু তৃতীয় পদ্ধতিতে খেলে শীতে আর সর্দি কাশি হবে না। আসুন তবে জানা যাক উচ্চ রক্তচাপ ও ডায়াবেটিস রোগীরা রসুন থেকে কি কি উপকার পাবেন আর কিভাবে খেলে সবচেয়ে বেশি উপকার পাবেন। এক, রসুন তার সালফার যৌগের জন্য বিখ্যাত। রসুনে অ্যালিসিন, এস অ্যালিল সিস্টেইন বা এসএসি, ডায়ালিল ডিসালফাইড বা DADS, অ্যালিল প্রোপাইল ডিসালফাইড বা এপিডিএস এর মতো খুবই শক্তিশালী সালফার যৌগ থাকে। সালফার যৌগগুলি কোষের ইনসুলিন সেন্সিটিভিটি ও ইনসুলিন ক্ষরণ বাড়িয়ে এবং পৌষ্টিকতন্ত্রে কার্বোহাইড্রেটের ভাঙন মন্থর করে ব্লাড সুগার কন্ট্রোল করে। তবে রসুন যে কোনোভাবে খেলেই কিন্তু সুগার নিয়ন্ত্রণে সমান উপকার পাবেন না। সুগার নিয়ন্ত্রণে সবচেয়ে খারাপ রান্না করা রসুন, মানে আপনি যদি রান্নায় ব্যবহার করেন তাহলে রসুনের অ্যালিসিন তো থাকবেই না, অন্য যৌগগুলোও কমে যাবে। অপেক্ষাকৃত ভালো কাঁচা রসুন, একমাত্র কাঁচা রসুনেই অ্যালিসিন যৌগ থাকে। তবে কাঁচা রসুনে অন্য তিনটি যৌগ খুবই কম থাকে। সুগার নিয়ন্ত্রণে সবচেয়ে ভালো প্রক্রিয়াজাত রসুন বা এজড গার্লিক, এতে অ্যালিসিন না থাকলেও এসএসি, ডিএডিএস ও এপিডিএস এর মতো যৌগ কাঁচা রসুন থেকে দু থেকে পাঁচ গুণ বেশি থাকে। আলোচনার শেষে আপনাকে এজেড গার্লিক বানানো শিখিয়ে দেব। দুই, রসুনের সালফার যৌগগুলো শুধু ব্লাড সুগার কমায় না, ব্লাড প্রেশার কমাতেও দারুণ কার্যকরী। এছাড়া রসুনে বেশ ভালো পরিমাণে নাইট্রেট থাকে। রসুনের সালফার যৌগ ও নাইট্রেট একসাথে শিরা ধমনীকে প্রসারিত করে, অ্যাঞ্জিওটেনসিন টু ক্ষরণ কমিয়ে, কোলেস্টেরল কমিয়ে ও সোডিয়ামের রেচন বাড়িয়ে রক্তচাপ কমিয়ে রাখে। ফলে রসুন ব্লাড প্রেশার কমাতে খুবই কার্যকরী একটি খাবার হতে পারে। এক্ষেত্রে এজেড গার্লিক থেকে আপনি অনেকটা ওষুধের মতো উপকার পাবেন। গবেষণা থেকে দেখা যাচ্ছে রসুন উচ্চ রক্তচাপের মতো হৃদরোগ চল্লিশ শতাংশ পর্যন্ত কমাতে পারে। তিন, রসুন টোটাল কোলেস্টেরল লেভেল ও এলডিএল লেভেলও কমাতে পারে। গবেষণা থেকে দেখা যাচ্ছে দুই মাস ধরে রসুন খেলে এলডিএল লেভেল দশ শতাংশ পর্যন্ত কমতে পারে। অর্থাৎ ব্লাড সুগার ও ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে রাখতে রসুন দারুণ একটি খাবার। কোলেস্টেরল নিয়ন্ত্রণেও এটি আপনাকে সাহায্য করবে। তবে শীতের মাসগুলোতে এটি আরও বেশি কার্যকরী হতে পারে।
গবেষণা থেকে দেখা যাচ্ছে শীতের মাসগুলিতে নিয়ম করে রসুন খেলে ব্লাড সুগার, ব্লাড প্রেশার নিয়ন্ত্রণের সাথে সাথে সর্দি কাশির সম্ভাবনা অনেকটাই কমে। তার জন্য অবশ্য টাটকা রসুন থেকে এজেড গার্লিক বা প্রক্রিয়াজাত রসুন বেশি কার্যকরী। এজেড গার্লিকের মাধ্যমে সর্দি কাশি থেকে দূরে থাকতে অবশ্যই বাম দিকের ভিডিওটি দেখুন। আর ব্লাড সুগার ও bp কন্ট্রোলে কমলা লেবুর ভূমিকা নিয়ে জানতে ডান দিকের ভিডিওটি দেখুন। এটি একটি শিক্ষামূলক আলোচনা যা বিভিন্ন গবেষণাপত্রের তথ্য নির্ভর। গবেষণাগুলো নিয়ে বিস্তারিত জানতে ভিডিও ডেসক্রিপশনের লিঙ্ক দেখতে পারেন। এরকম আরও শিক্ষামূলক ভিডিও পেতে dr biswas চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিন। সাথে থাকুন, সুস্থ থাকুন।